সবাইকে আসসালামু আলাইকুম। ইরান ইসরায়েলের উপরে যে হামলা করেছে, এখন পর্যন্ত কত পরিমাণ ক্ষয়ক্ষতি করতে পারছে সব কিছু জানাবো আজকের খবরে। তো পুরো ভিডিওটি দেখতে আপনারা সঙ্গেই থাকবেন আশা করছি। তো ইসলিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এ পর্যন্ত চারজন নিহত হয়েছেন এবং মোট আহতের সংখ্যা বেড়ে পৌঁছেছে তেষট্টি জনে। ইসলির সরকারি সংস্থা পরিষেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডমে এবং সেখানকার সম্প্রচার সংবাদ মাধ্যম চ্যানেলে নিশ্চিত করেছে এই তথ্য। এক বিবৃতিতে ম্যাগেন ডেভিড অ্যাডম জানিয়েছে, শুক্রবার শেষ রাতে মধ্য ইসলির রিজন লেজিয়ন এলাকার একটি আবাসিক ভবনে আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। এতে ঘটনাস্থলেই একজন চলে যান, আহত হন আরও বিশ জন। নিহত ব্যক্তির নাম পরিচয় উদ্ধার করা সম্ভব হয়নি। রিশন লেজিয়ন হামলার কয়েক ঘন্টা আগে ইরানের নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রে ইসলির তেল আবিবে নিহত হয়েছিলেন একজন নারী। এদিকে শনিবার এক প্রতিবেদনে ইসলির সংবাদ মাধ্যম চ্যানেল বারো জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসলির আহতের সংখ্যা বেড়ে পৌঁছেছে তেষট্টি জনে। তাদের মধ্যে অন্তত দুইজনের অবস্থা আশঙ্কাজনক। এছাড়া বাণিজ্যিক রাজধানী তেল আবিবের বিভিন্ন এলাকা থেকে এ পর্যন্ত চার শতাধিক ফিলিস্তিনিকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানা গেছে। শুক্রবার ভোরে ইসলির বিমান হামলার জবাবে সেদিন রাতে তেল আবিব সহ ইসলির বিভিন্ন শহরে দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। অধিকাংশ ক্ষেপণাস্ত্রই অবশ্য এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করে ফেলেছে ইসলি। তবে কয়েকটি ধ্বংস করা সম্ভব হয়নি। ইসলির দৈনিক হারেজ জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসলির রামাত গান শহরের নয়টি আবাসিক ভবন ধ্বংস হয়ে গেছে। সূত্র টাইমস অব ইসরায়েল।